সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে আপনারা বাণিজ্যিকভাবে অর্থাৎ মাংসের জন্য দেশি মুরগিটা লালন পালন করবেন না ডিমের জন্য আপনারা দেশি মুরগিটা লালন পালন করবেন, কোনটাই সবচেয়ে বেশি লাভ আমি সেটা আপনাদের সঙ্গে বিস্তারিত শেয়ার করব। অবশ্যই আপনারা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তে আপনারা যেহেতু দুইটা পদ্ধতিতে কিন্তু মুরগিটা পালন করতে পারেন, এক খাঁচা পদ্ধতি আর একটা ছেড়ে দিয়ে মুরগিটা পালন করতে পারবেন। তে এইরকম দুই রকম যে যেভাবে আপনারা মুরগিটা পালন করতে পারবেন, যেমন আপনি যদি ছেড়ে দিয়ে মুরগিটা পালন করেন তাহলে কিন্তু আপনার দেশি মুরগির খরচটা কম হবে, খাবার খরচটা কিন্তু কম হবে। আর যদি আপনি আবদ্ধ বা খাঁচাতে মুরগিটা পালন করেন সেক্ষেত্রে কিন্তু আপনার খরচটা কিন্তু বেশি হবে। তো এই জন্য আমি বলবো যে আপনারা প্রথম ডিসিশনটা নেবেন যে আপনারা কিভাবে মুরগিটা পালন করবেন। যদি আমি বলি যদি আপনার ছেড়ে দিয়ে মুরগিটা পালন করেন সেক্ষেত্রে আপনারা বাণিজ্যিকভাবে মাংসের জন্য যদি মুরগিটা লালন পালন করেন তাহলে কিন্তু আপনারা বেশি লাভবান হবেন, তার কারণ আপনার খাবার খরচটা থাকবে না। আর যদি আপনি খাঁচা পদ্ধতিতে দেশি মুরগিটা পালন করেন তাহলে কিন্তু আপনার খরচটা অনেক বেশি হয়ে যাবে। এই জন্য যদি খাঁচাতে আপনারা মুরগিটা পালন করেন সেক্ষেত্রে আপনার খরচটা বেশি হবে। আপনারা ডিমের জন্য যদি মুরগিটা পালন করতে চান তাহলে কিন্তু আপনার অনেক বেশি টাকা ইনভেস্ট করা লাগবে। আর যদি ছেড়ে দিয়ে পালন করেন তাহলে কিন্তু এটা কম দামে এবং আপনার লাভ অংশটাও কিন্তু ছেড়ে দিয়ে মুরগিটা পালন করলে বেশি হবে। তো এই দুইটা পদ্ধতিটা কিন্তু আমি আপনাদেরকে বলে দিলাম। তারপরে এবার আপনি আরেকটা বিষয় লক্ষ্য করবেন, যখন আপনি ডিমের উপযোগী মুরগিটা তৈরি হলো তখন কিন্তু আপনি বেশি দামে কিন্তু ওই মুরগিটা যদি সেল করে দিতে চান বা বিক্রি করে দিতে চান তাহলে কিন্তু আপনি সেটা বেশি দামে মুরগিটা কিন্তু বিক্রি করে দিতে পারতেছেন। আর সেটা কিন্তু আর বিশেষ করে যে মোরগগুলো আছে এই মোরগগুলো কিন্তু আপনারা চাইলে ব্যাজ অনুযায়ী আপনার যতটুকু রাখার প্রয়োজন, আপনি যতটুকু আপনি তাদেরকে খাবার দিতে পারবেন সেই কয়টা মুরগি কিন্তু আপনি রাখবেন। অতিরিক্ত মুরগিটা রাখতে গেলে আপনার কিন্তু খাবার খরচ এবং মুরগিটা লালন পালনের খরচটা কিন্তু বৃদ্ধি পাবে যত মুরগিটা বড় হবে ডিম আসার আগ পর্যন্ত। তো এই জন্য আপনারা যদি মাংসের জন্য তৈরি করেন, আমি মনে করি যে আপনার যতটুকু যে কয়টা মুরগি প্রয়োজন সেই কয়টা মুরগি রেখে আপনি বাদ বাকি মাংসের জন্য ছেড়ে দেন, তাহলে আপনার লাভ অংশটা কিন্তু বেশি হবে। আর আপনি দেশি মুরগিটা যেহেতু বিক্রির উপযোগী হয়ে গেছে সেক্ষেত্রে আমি মনে করি আপনার মোরগগুলো যত দ্রুত সেল দেবেন তত কিন্তু আপনার লাভ হবে। তার কারণ পরবর্তীতে যে মুরগিগুলো থাকবে, ছোট মুরগিগুলো থাকবে, সেইগুলো কিন্তু আপনার অটোমেটিক এই খাবারটা পূর্ণভাবে পাবে এবং মুরগিটা কিন্তু দ্রুত বড় হবে এবং দ্রুত ওজনে আসবে এবং ওই মুরগিটা কিন্তু আপনি দ্রুত বিক্রি করে দিতে পারবেন ইনশাল্লাহ।
তে যারা আপনারা যারা মাংসের জন্য মুরগিটা তৈরি করবেন তে তাদেরকে আমি বলবো যে এই রকম টমেটো, যে আমার বাগানের যে ছোট পরিসরের যে টমেটো আছে, এরকম টমেটো দিয়ে রান্না করে খেলে কিন্তু অনেক ভালো লাগবে।
তো আপনারা যারা দেশি মুরগির খামার করতে চাচ্ছেন, এই যে এই রকম আপনার মুরগির যে মলমূত্র থাকবে সেটা দিয়ে কিন্তু আপনি ছোট্ট পরিসরে একটা কিন্তু বাড়ির পাশে খামার করতে পারবেন এবং বাগানও করতে পারবেন। তো এই বাগানের মধ্যে কিন্তু আপনি সব কিছু ফল ফলাদির গাছ কিন্তু আপনারা রাখতে পারবেন। তো আমার এই জায়গায় কিন্তু বাগানের গাছ আছে, তে বাগানের গাছ, টমেটো এবং লাল শাক। আমার কিন্তু এই জায়গায় আমার কিন্তু আমি মরিচের চারা সহ সব ধরনের গাছ কিন্তু রেখে দিয়েছি। তো এইভাবে কিন্তু আপনারা ছোটো সহকারে একটা বাগানও করতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।